কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার
খুশি হয় না।
খুশি হয় না, বেজার হয়?
না,
এইডই এইডই
হুম,
এইডই এইডই এইডই
কাপড়ের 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 দোকান।
কি? কাফনের কাপড়ের দোকানে।
কাপড়ের কাপড় দোকানে।
কাপড়ের কাপড়ের দোকান।
এক্সেলেন্ট, কাফনের কাপড়ের দোকানে গেলে খুশি হয় না।
মানুষ মরছে লাগে তো নিতেছে, তাহলে কি হ্যাঁ আসবো?
হুম, ওকে, নেক্সট কোশ্চেন, বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগের নাম কি? বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ।
আরে এই, আরে খা।
থ্রি
হয় দাও।
টু,
স্যার
রাঙামাটি। রাঙামাটি।
বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ রাঙামাটি,
চট্টগ্রাম।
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 সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রাম। সবচেয়ে বড় জেলা বলি নাই আমরা, বিভাগ বলেছি। বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগ। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যা কোন দেশে?
জানি জানি জানি।
পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যা কোন দেশে?
এটা আমি কই, আমি কই।
ক ক ক Vatican City.
হ্যাঁ, আমি কই।
Vatican City.
Vatican.
Vatican City.
Vatican City.
Vatican City.
Excellent, সঠিক উত্তর হচ্ছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ছোট স্বাধীন দেশ, সুতরাং তার জনসংখ্যাও খুবই কম।
স্বাধীন দেশ, ছোট দেশ না।
হুম, নেক্সট কোশ্চেন, রংধনুতে ষাটটি রং থাকে। এই রংধনু ষাটটি রংকে যদি তুমি একসাথে মিক্স করো তাহলে কোন রং ধারণ করবে? রংধনু ষাটটি রং মিলে কোন রং ধারণ করে? ফার্স্টে বলবে নিউটন টিম।
সাদা।
নিউটন টিম হচ্ছে সাদা।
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 সাদা,
সাদা।
সাদা।
এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে সাদা।
সাদা কইছে কি হয়?
লাস্ট দুই কোশ্চেন।
আমি লাইছি ব্লু কালার এটা।
হুম,
আর দেখো।
আমি একটা রাজধানীর নাম বলতেছি, বলতে হবে সেটা কোন দেশের রাজধানী?
তাই পারি না।
কুয়ালালামপুর। কুয়ালালামপুর কোন দেশের রাজধানী? ইজি, একেবারে ইজি।
আমি পারি, এটা আমি পারি।
Kuala Lumpur.
কি কি
Malaysia.
Malaysia. Malaysia.
Malaysia, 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 Malaysia.
Singapore. Malaysia. Malaysia. Malaysia.
Malaysia.
সঠিক উত্তর মালয়েশিয়া। মালয়েশিয়ার রাজধানী হচ্ছে Kuala Lumpur.
সিঙ্গাপুরের কাছে গিয়া বটন।
Last question, last question, মানুষের শরীরের সবচেয়ে বড় হাড়ের নাম কি? বড় হাড়ের নাম কি?
ফিমার।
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 এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে ফিমার। মানুষের শরীরে সবাই সমান।
না স্যার, ও
হ্যাঁ, নিউটন টিম, পদ্মা এবং এই ইলেকট্রন এবং প্রোটন টিম সেম। দুই টিমের জন্য একটা কোশ্চেন, যদি এই টিম না পারে তাহলে তারা আবার নিয়ে নিতে পারবে। হুম হুম বাজার প্রেস করে বলবে।
স্যার বাজার প্রেস।
এক সেঞ্চুরি সমান কত বছর?
কি?
এক সেঞ্চুরি, সেঞ্চুরি, সেঞ্চুরি মানে কত বোঝায়? সেঞ্চুরি শব্দের অর্থ কি? না,
স্যার কয় বছর এটা কয়?
তাশরিফা।
বছর বা যে কোনো সেঞ্চুরি দ্বারা কি বোঝায় বলো? সেঞ্চুরি
তাশরিফা।
কত বছর কিতাম? একশো বছর। একশো
একশো বছর।
একশো বছর।
এক্সেলেন্ট, একশো বছর সেঞ্চুরি। হুম হ্যাঁ, আপেলে কোন অ্যাসিড আছে? হ্যাঁ
কোন
মেলিক।
নিউ মেলি
হ্যাঁ কি?
না কি কইছ? মেলি গো তাড়াতাড়ি।
থ্রি।
মেলিট।
হ্যাঁ, মেলিক।
মেলিট।
সঠিক হচ্ছে মেলিক।
স্যার আরেকটা চান্স দেন।
সেই হিসেবে বিজয়ী হচ্ছে ইলেকট্রন টিম। কংগ্রাচুলেশন।